আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কুরবানী ইসলামের শরীয়তে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কোরআন ও হাদিসে এর গুরুত্ব অপরিসীম। আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর প্রতি বছর কুরবানী করেছেন। তিনি কখনো কুরবানী পরিত্যাগ করেননি, বরং কুরবানী পরিত্যাগদের উপরে অভিসম্পাত করেছেন। হাদিস শরীফে ইরশাদ রয়েছে, আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুরবানী করল না সে যেন আমার ঈদগাহের মধ্যে প্রবেশ না করে। কুরবানির ফজিলত ব্যাপারে হাদিস শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, হযরতে যায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবীরে কেরামরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানী কি? তখন আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুরবানী হলো তোমাদের পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। এতে আমাদের সওয়াব কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুরবানী পশুর প্রত্যেকটা পশমের বদলে একটি করে সওয়াব রয়েছে। ভেড়া সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ভেড়ার প্রতিটি পশমের বিনিময়েও একটি করে সওয়াব রয়েছে। এই হাদিসটা উল্লেখ রয়েছে মুসনাদে আহমদ কিতাবের মধ্যে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুরবানির দিনে কুরবানির চেয়ে উত্তম আমল আর কিছুই নেই। কিয়ামতের দিনে কুরবানি পশুকে শিং, পশম ও খুরসহ পেশ করা হবে এবং কুরবানির জন্তুর রক্ত মাটিতে পড়ে আগেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যায়। তাই আমাদের প্রত্যেকের উচিত আনন্দ সহকারে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য কুরবানী করা। কেননা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ ফরমান, ফাসাল্লিহ লিরাব্বিকা ওয়ানহার। হাবিব, আপনি বলে দিন, তারা যেন, আপনার উম্মতেরা যেন আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য নামাজ পড়ে, এমনকি কুরবানী করে। অতএব আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, মহান আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্য আমাদের প্রত্যেকের কুরবানী করা ওয়াজিব।